এমন কিছু মানুষ আছেন যারা অন্যের বাড়ির সন্তান বা বাচ্চাদের নিয়ে একটু বেশি মাথা ঘামায়। হয়তো কোনো একটি বাড়ির সন্তান, ছোট বাচ্চা, ছেলে হোক বা মেয়ে হোক, লেখাপড়া করছে, সাথে অনেক সৃজনশীল কাজকর্ম করছে, অনেক কালচারের মধ্যেই আছে, হয়তো গান শেখে, নাচ করছে, ছবি আঁকছে। তো এদের নিয়ে ওই মানুষগুলো একটু অন্যরকম মন্তব্য করেন। দেখেছিস ওই বাড়ির বাচ্চাটিকে লেখাপড়া করে, আবার গান শেখে, ছবি আঁকা করে, বাবা এত কিছু শিখে কি হবে রে, বড় হয়ে কি পণ্ডিত হবে নাকি, অনেক বড় সিঙ্গার হবে নাকি, যত সব। এই ধরনের কথাবার্তা আমি অনেকবার শুনেছি। তাই আজকে ভাবলাম এই টপিকটার উপর একটু কথা বলি। প্রথমে বলে রাখি, এই ধরনের আলোচনাগুলো কারা করে জানো? একটু মধ্যবয়স্ক পিসিমা, কাকিমা এরা। তো একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে। দেখুন, কোনো একটি সন্তানকে তার মা বাবা কি শেখাবে না শেখাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের এত সমস্যা কোথায়? আপনারা কি টাকাটা দিচ্ছেন? একজন বাবা মা অবশ্যই চাইবে তার সন্তান শিখুক অনেক কিছু। প্রত্যেকটি বাবা মাই চায় তাদের সামর্থ্য অনুযায়ী তাদের সন্তানকে শেখাতে পড়াতে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনার এত প্রবলেম কোথায় হচ্ছে আমি আজ পর্যন্ত এটা বুঝতে পারলাম না। আপনারা কেন এইভাবে আলোচনা করেন? পারলে আপনারাও শেখান না আপনাদের সন্তানদের, নিজেরাও শিখুন না। নিজেরা কি শিখছেন কি করছেন সেদিকে দেখুন। অন্যের বাচ্চাটা কি করলো, অন্যের সন্তান কি শিখলো, কি হবে শিখে, এত কিছু কেন ভাবছেন? আপনি নিজের ক্ষতি করছেন। আপনি অন্যদের নিয়ে এত মাথা ঘামাচ্ছেন তো ক্ষতিটা আপনার হচ্ছে। আপনার জীবন থেকে একটু একটু করে টাইম ওয়েস্ট হচ্ছে। আপনি নিজেও বুঝতে পারছেন না কতটা লস করছেন নিজের। যে সময়টা অন্যের সন্তানকে নিয়ে আলোচনা করছেন সেই সময়টা কিছু শিখুন, পারলে আপনার সন্তানকেও শেখান। আপনার যেটুকুনি সামর্থ্য বা অর্থ আছে সেটুকুনি দিয়ে আপনি শেখান না। অন্যদের নিয়ে এভাবে আলোচনা করে কী লাভ? তারা বড় হয়ে কি হবে না হবে সেটা তাদের ব্যাপার। আমিও তো শেখাই, আমার যেটুকুনি সামর্থ্য বা অর্থ আছে সেটুকুনি দিয়ে আমি আমার সন্তানদের শেখাই। প্রত্যেকটি শিক্ষার অনেক মূল্য আছে, প্রত্যেকটি কাজকে প্রাধান্য দেওয়া দরকার আছে। আপনারা শুধুমাত্র রান্না করা, বাসন মাজা, ঘর মোছা এই জায়গাতেই পড়ে থাকলে চলবে? জীবনে আরও অনেক কিছু শেখার আছে, শেখার কোনো শেষ হয় না। বরং আমি মনে করি যে ছোট থেকে একটি সন্তানকে যত কিছু শেখাবেন সেই শিক্ষাগুলো কখনো নষ্ট হবে না, ভবিষ্যতে অনেক অনেক কাজে লাগবে। অনেক বড় কিছু হতেই হবে এমনটা তো নয়, কিন্তু সেই শিক্ষাগুলো কখনো নষ্ট হবে না।
কোনো না কোনো কাজে ঠিকই আসবে। তাই বলি, এইভাবে মন্তব্য করবেন না। কেউ পণ্ডিত হওয়ার জন্য, কেউ অনেক বড় সিঙ্গার হওয়ার জন্যই যে সেই কাজটা করছে এমনটা নয়। জীবনে অনেক কিছু শেখার আছে, অনেক এক্সপিরিয়েন্স নেওয়ার আছে, সেগুলো নিলে, শিখলে একটা সময় কাজে লাগবেই। আজ নয়তো কাল, দশ বছর পরে হলেও কাজে লাগবে। যেমন সংসারের কাজগুলো অনেক বড় কাজ, রান্না করা, বাসন মাজা, ঘর পোছা, ঘর দোর গুছিয়ে রাখা, এই কাজগুলোর যেমন অনেক গুরুত্ব আছে, সেরকম সৃজনশীল কাজগুলোরও অনেক মূল্য আছে। একটু নিজের বিবেক দিয়ে কাজকর্ম করুন, পারলে আপনিও শিখুন, আপনার সন্তানকে শেখান, এতে করে আপনার সন্তানেরই ভালো হবে, আপনারও অনেক ভালো হবে, আপনি আরও আরও অনেক কিছু শিখতে পারবেন। কে কী শিখলো না শিখলো, কার মা বাবা তার সন্তানকে কী শেখালো, এত কিছু ভাবতে হবে না। প্রত্যেকটি শিক্ষার অনেক মূল্য আছে, যদি সেটা খারাপ না হয় তো। তাই আপনি অন্যকে দেখে ঈর্ষা করবেন না, মনের মধ্যে হিংসেটুকু আনবেন না, নিজেও করুন, অন্যদেরকেও করতে দিন। দেখবেন আমরা প্রত্যেকেই একসাথে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এইভাবে সমালোচনা করতে থাকলে আমরা পিছিয়ে পড়ব, আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই অর্থ আর সামর্থ্য অনুযায়ী একজন মা বাবা তার সন্তানকে যতটুকু পারে অবশ্যই শেখাবে। একটা কথা জেনে রাখবেন, ছোট থেকে যদি একটি ছেলে বা মেয়ে অনেক কিছু শেখে না, সে শিক্ষাগুলো একটা সময় পর কাজে লাগবেই। একটা সময় পর রান্না করা, বাসন মাজা, ঘর পোছা, ঘর গুছিয়ে রাখা, এগুলো ঠিকই শিখে যায় মানুষ। কিন্তু একটা সময় পর লেখাপড়া আর সৃজনশীল কাজগুলো মানুষ হয়তো আর শিখে উঠতে পারে না। কারণ একটা এজ আছে আমাদের, শারীরিক ক্ষমতা এক থাকবে না, আমাদের বুদ্ধি কমবে, আমরা এনার্জেটিক থাকবো না। তাই ছোট্ট থেকেই সব কিছুটা শেখা দরকার। এইভাবে আলোচনা করবেন না, পারলে নিজেও শিখুন, নিজের সন্তানকেও শেখান। ভালো থাকবেন।